Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আর এই দেখুন, সকাল সকাল লাঠি সোটা নিয়ে চলে এসেছি বাগানে। আসলে এগুলো দিয়ে আমি মাচা তৈরি করব আজকে। আর গরমের বেশিরভাগ সবজিই তো মাচার গাছ, তাই বেশিরভাগ গাছেই কিন্তু মাচা দিতে হয়। কিন্তু সেই মাচার উপকরণ জোগাড় করা খুব মুশকিলের ব্যাপার। কি দিয়ে যে মাচা দেবো সেটাই ভেবে পাই না। তো গাছের ডালপালা নানা রকম জিনিস দিয়েই সবসময় দিয়ে থাকি, এটা ওটা দিয়ে। আর আমার ছাদে আছে কিছু কাপড় মেলা তার এদিক ওদিক করে, তো কিছু গাছের মাচা কিন্তু আমি ওই তারে তারে দড়ি বেঁধেও দিই। যেমন ঝিঙে, পোরল, চালকুমড়ো, লাউ, এগুলোর কিন্তু আমি তারে তারেই ওইভাবে দড়ি বেঁধে দিয়েছি। আর আজকের উপকরণগুলো মাচা তৈরি করার, মানে গ্রো ব্যাগে মাচা তৈরি করার খুব সুন্দর উপকরণ। তো চলুন সেগুলো কোথায় পেলাম সেটাও বলবো। আগে গাছগুলোকে আপনাদেরকে দেখাই যে কি গাছে মাচা দেব।
এই দেখুন, এখানে এই চিচিঙ্গা গাছগুলো তিনটে দিয়েছিলাম আমি দানা, এই যে 12 ইঞ্চির গ্রো ব্যাগে। তো তিনটে দানাই কিন্তু গাছ উঠেছে আর বড়ও হয়ে গেছে। মানে আরও কয়েকদিন আগে মাচা দিতে পারলে ভালো হতো। তো আজ দিই কাল দিই করে আর হয়েই উঠছে না। তো এই যে চিচিঙ্গা গাছগুলো বড় হয়ে গেছে, আর আমি তিনটে চারাই যেহেতু হয়ে গেছে, তো একটা আপাতত আমি একটা চারা তুলে এই যে এই বেডটায় বসাবো। আর এই লঙ্কার গাছটা অনেকটা পুরনো লঙ্কার গাছ, এখন আর খুব একটা লঙ্কা হচ্ছে না, ওই দুই একটা হচ্ছে। তো এই গাছটাকে তুলে নিয়ে ফেলে দেবো না গাছটাকে তুলে নিয়ে আমি নিচে কোথাও বসিয়ে রাখবো। আর এই বেডটাতে আর একটা চিচিঙ্গার গাছ বসিয়ে দেবো, কারণ এটাও হচ্ছে একটা 12 ইঞ্চির গ্রো ব্যাগ। 12 ইঞ্চির গ্রো ব্যাগে একটা চারা দিলেই ভালো হয়। তো আমার এখানে তিনটে হয়েছে, তো আমি চেষ্টা করব দুটোই তুলে অন্য জায়গা দেওয়ার, একটাই রাখার। তো দেখি যদি জায়গা পাই তাহলে দুটোই তুলে দেবো আজকে, না হলে একটা আপাতত এখানে তুলে দেব। আর এই চিচিঙ্গা গাছের কাছেই রয়েছে দেখুন কুমড়ো গাছ। আর এই কুমড়ো গাছটাও কিন্তু অনেক দিন হয়েছে, অনেক ফুল খাইয়েছে আমাকে। এবারে লুকিয়ে লুকিয়ে একটা কুমড়োও হয়েছে। আমি কয়েকদিন আগেই দেখেছি, কিন্তু আপনাদেরকে দেখাতেই ভুলে যাই। এই দেখুন বেশ বড় হয়েছে কুমড়োটা কিন্তু। আর এই কুমড়োটা কিন্তু আমি পাকা পর্যন্ত রাখবো না, আর একটু বড় হলে কাঁচা কুমড়োই তুলে নেব। কারণ হচ্ছে কাঁচা কুমড়ো খেতে খুব ভালো লাগে। আর আমার এক বন্ধু আমাকে দুদিন করে বলেছেন আমার চাল কুমড়ো গাছ কোথায়। তো চাল কুমড়ো গাছ এই যে, আসলে সব গাছ দেখাতে মনে থাকে না আর কি, আর সব গাছ দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যায়, সেই জন্যই কিছু কিছু দেখানোই হয়ে ওঠে না। এই দেখুন চাল কুমড়ো গাছ।
দেখতে চেয়েছেন চাল কুমড়ো গাছ, এই যে আমার চাল কুমড়ো গাছ, ফুলও এসে গেছে এখানে। আর এখানে যে আমি ছোট্ট করে মাচা করে রেখেছিলাম, ওই যে লাউয়ের মাচা, ওই মাচাতেই কিন্তু উঠে গেছে। লাউ গাছটা এখনও রয়েছে, আর ওই লাউ গাছের মধ্যে দিয়েই কিন্তু চাল কুমড়ো গাছটাও বেড়ে যাচ্ছে। আর এদিকে নিচে দিয়েও এই যে ছেয়ে বেড়াচ্ছে। এই দেখুন চাল কুমড়ো গাছে কিন্তু ফুল আসতে শুরু করেছে, তবে সবই কিন্তু পুরুষ ফুল, এখনো পর্যন্ত কোনো চাল কুমড়ো পড়েনি। তো দেখা যাক হয় কিনা। আর যে কোনো গাছের প্রথম দিকে কিন্তু একটু পুরুষ ফুলই বেশি হয়, পরে স্ত্রী ফুল আসবে। এই যে আমার পেঁপে গাছ, এখানে পেঁপে গাছটা কিন্তু এই যে ফুল হয়েছে, এই দেখুন পেঁপে গাছটা হচ্ছে ফুলে ভর্তি। তবে এই রকম ফুলের গাছেই কত সুন্দর পেঁপে হয়। আমাকে অনেক কিছু অনেকেই করতে বলেছেন, কিন্তু আমি কিছুই করিনি। আমার নিচের গাছে পেঁপে হয়েছে, কোনো একদিন আপনাদেরকে দেখাবো। এরকম ফুল আসা গাছেই পেঁপে হয়েছে। চলুন আজকের কাজটা করি। প্রথমে এই চিচিঙ্গার গাছ তুলে এখানে বসাবো, তারপরে আমি চিচিঙ্গা গাছের একটু মাচা করে দেবো।
আজকে এই যে মাচা করার জন্য যে লাঠিগুলো আমি সব নিয়ে এসেছি, এগুলো আসলে হচ্ছে কঞ্চি, মানে বাঁশধারে যেগুলো হয়। তো আমার ভাসুরের বাঁশধার আছে, আমাদের যে গ্রামের বাড়িতে ভাসুর থাকে, ভাসুর আমাদের বাড়িতে মাঝে মধ্যেই আসেন। তো ওই দাদাকে বলেছিলাম যে বাঁশ কাটলে কঞ্চি আমাকে দিয়ে যেতে। তো ওই দাদার ঝাড় থেকে বাঁশ কাটা হয়েছে, দাদা কিছু কঞ্চি আমার জন্য এরকম কেটে রেখে দিয়েছিলেন, তো সেগুলোই নিয়ে এসছেন অনেকগুলো। আর এইগুলো তো আমি নিয়ে এসেছি, নিচে আমার এখনও অনেকগুলো রয়েছে। তো এই সিজনের জন্য আমার আর মাচা করার কঞ্চির অভাব হবে না, মানে অনেকটাই নিয়ে এসছেন। তো আপনাদেরও যদি কারো কারো গ্রামে বাড়ি হয় তারা তো পেয়েই যাবেন, আর যাদের গ্রামে নয়, গ্রামে আত্মীয় আছে, তাদের কাছ থেকে খোঁজ করলেও কিন্তু এরকম জিনিস পেয়ে যাবেন। আর এগুলো অবশ্য অনলাইনে সার্চ করলেও পাওয়া যায়, তবে তার যা একটু একটু জিনিসের দাম নেয়, তো সেই জন্য আমি কখনো অনলাইনে দেখেছি কিন্তু নিইনি। তো যাই হোক, আমার এই সিজনের জন্য কোনো চিন্তা নেই। আর একটা চিচিঙ্গা গাছ তুলে তো আমি ওই গ্রো ব্যাগে দিয়ে দিলাম, ভাবছিলাম আর একটা কোথায় দেব, তারপরেই মনে পড়ে গেল যে ওই জলের ড্রামের বেডটা আমার তৈরি করা রয়েছে, ওখানে নিচে গার্ডেন ওয়েস্ট দিয়ে তার উপরে একটা বেডের মাটি দিয়ে রেখেছিলাম আমি, যে বেডটাই কেন্ন হয়েছিল। তো সেই কেন্নগুলো তো মারার সব পদ্ধতি দেখিয়ে দিয়েছিলাম সেই সময়, ভাতের মারটা সব দিয়ে রেখেছিলাম, মাটিটা এতদিনে কিন্তু রেডি হয়ে গেছে। তো ওই জায়গাতে আমি আর একটা গাছ বসিয়ে দিলাম। তো আমার তিন জায়গাতে তিনটে গাছ বসানো হয়ে গেল, এতে করে তিনটে গাছই আর কি সুস্থ সবল হবে।
আশা করা যাচ্ছে, কারণ একই বেডে তিনটে গাছ একটু বেশি হয়ে যাচ্ছিল। যাই হোক, আজকে কিন্তু আমি মাচাটা তৈরি করতে ভীষণ আনন্দ পাচ্ছি, কারণ উপকরণগুলো ভালো। যে কোনো কাজ করার সময় যদি হাতের কাছে ঠিকঠাক জিনিসগুলো পাওয়া যায় তাহলে সেই কাজটা তো ভালো হবেই। আমরা যখন রান্না করি যদি উপকরণগুলো ঠিকঠাক হয় তাহলে কিন্তু রান্নাটাও ভালো হয়, তাই না?
এই দেখুন আমার মাচা রেডি। এই যে তিনটে গাছই আমি তিন জায়গা করে দিলাম, কারণ ওই যে ওইটা আমি কিছুদিন আগে ওই যে তৈরি করে রেখেছিলাম সব কিছু দিয়ে সার টার দিয়ে যে কেন্ন মেরেছিলাম, সেই বেডটার মধ্যে বসিয়ে দিলাম একটা চারা। এতদিনে যে কাপড় কাচা সার্ফ দিয়েছিলাম তার রাগটা নিশ্চয়ই নষ্ট হয়ে গেছে, তো সেজন্য ওই বেডে একটা চারা বসিয়ে দিলাম। আর এখানে দুটো 12 ইঞ্চির গ্রো ব্যাগ। তো দেখুন তিনটে চারাই আমি এক জায়গাতে রেখে দিলাম যাতে করে একই মাচাতে উঠতে পারে, কারণ জায়গায় জায়গায় মাচা করা তো খুবই সমস্যা। তো এটা আমি ফাঁকা রাখলাম, যদি পারি অন্য জায়গা কোথাও করে দিতে তো দেবো, না হলে এখানেই থাকবে। তো দেখুন মাচাটা কিন্তু বেশ ভালোই হয়েছে। ছোট্টর মধ্যে ওই গাছগুলোকে পেঁচিয়ে পেঁচিয়ে যখন তুলে দেব তখন মাচাটা একটু শক্ত হয়ে যাবে। আর এইসব মাচা খুব বেশি শক্ত হয় না, মোটামুটি একটু হয়েছে আর কি। কারণ এই দেখুন এইটুকু তো মাটি, এর মধ্যে যে ডালটা মানে এগুলো হচ্ছে কঞ্চি, তো কঞ্চিগুলো যে পুঁতে পুঁতে করেছি এইটুকু মাটিতে আর কত শক্ত হবে। তো যাই হোক মোটামুটি হয়েছে। ঝড় না আসলে কোনো অসুবিধা হবে না, কিন্তু ঝড় আসলেই একটু ভয় আছে যে জোর হাওয়া দিলে হয়তো ভেঙে চুরে পড়তেও পারে। আর একবার গাছ উঠে গেলে তারপরে আবার পড়ার সম্ভাবনা একটু কম থাকে, তখন আবার মাচাটা একটু টাইট হয়ে যাবে, কারণ ঘুরে ঘুরে গাছগুলো লতিয়ে থাকবে এর সঙ্গে। তো যাই হোক মাচা পর্ব শেষ হলো। আর এদিকে দেখুন আমার সব ফুল টুলগুলোও ফোটা শুরু হয়েছে। এই যে চারিদিকে ফুল ফোটা শুরু হয়ে গেছে, কারণ রোদ উঠে গেছে। এখন প্রায় 7:30 বাজতে চললো। আজকে মনে হচ্ছে প্রচণ্ড গরম পড়বে, রোদের তাপ এখনই খুব ভীষণ গরম লাগছে।
আর একটু সকাল সকাল আসলে বেশ কিছু কাজ করে নিতে পারতাম, তো এখন তো অনেকটাই লেট হয়ে গেল, তাই আর বেশি কাজ আজকে আর করা যাবে না।
এগুলোকে সব গুছিয়ে রাখি, অনেক জায়গায় মাচার কাজ করতেই হয়। এই যে যেমন দেখুন উচ্ছে গাছটার মাচা করে দিয়েছিলাম, হালকা করেই করেছিলাম, কিন্তু উচ্ছে গাছ যেহেতু ঝুড়ির মধ্যে ছিল তো ঝুড়ির সঙ্গে কিন্তু আমি নিচেটা টানা দিয়ে দিয়ে বেঁধে দিয়েছিলাম, ফলে আরেকটু বেশি শক্ত হয়েছিল এটা। তো সেই গাছটা কিন্তু কিচ্ছু হয়নি। এই যে কদিন ধরে প্রচণ্ড হাওয়া ঝড় বৃষ্টি হয়ে গেল, তাতে কিন্তু আমার এই উচ্ছে গাছের মাচার কোনো ক্ষতি হয়নি, একদম যেমনকার ছিল তেমনই আছে। আর গাছটা যেহেতু চারপাশে একদম বেয়ে বেয়ে ছেয়ে গেছে, তো মাচাটা কিন্তু এখন আর পড়ার ভয় নেই। আর এর থেকে কিন্তু উচ্ছে আমি বেশ ভালোই পাচ্ছি, 3-4 দিন পর পরই 4-5টা করে <laughs> উচ্ছে হচ্ছে। আর উচ্ছেগুলোর সাইজটাও কিন্তু বেশ ভালো, বড় বড় উচ্ছে। আর এদিকে যে ঢেঁড়স গাছগুলো লাগিয়ে দিয়েছিলাম, এই যে বাড়তে শুরু করেছে। এই দেখুন, এটা হচ্ছে বৃষ্টির জল। এই যে গামলার মধ্যে আমি গার্ডেন ওয়েস্ট রেখেছিলাম, তো বৃষ্টির জল পড়ে দেখুন কতটা জল হয়েছে। আর কালকে বিকেলে বৃষ্টি হয়নি। তো দেখুন আমি তো যখনই আসি একটু আগাছাগুলো তুলে দিই। আর এইটা হচ্ছে গাদামণির শাকের গাছ, তো এটা ফুল এসে গেছিলো, ভালো শাক হচ্ছিল না বলে এই গাছটা আমি তুলে এর মধ্যে রেখেছি। দেখুন কেমন তাজা রয়েছে একদম জলে থেকে। আর এই জলটা যখন পচবে না, গাছের খুব সুন্দর খাবার হবে। একেতে তো বৃষ্টির জল, তারপরে আবার গার্ডেন ওয়েস্টগুলো পচছে, তো খুব সুন্দর একটা খাবার তৈরি হবে। তার জন্য আমি এখানে ভিজিয়ে এইভাবেই রেখে দিয়েছি। কদিন পরে এই জলটাই গাছে দেব, এতে কিন্তু গাছের গ্রোথ খুব ভালো হবে। এদিকে দেখুন সব টাইম ফুলগুলো ফোটা শুরু করে দিয়েছে। আর একটু বেলা বাড়লে একদম ভর্তি হয়ে যাবে সব জায়গা ফুটে, মানে যেগুলো একদম ফোটেনি, এই যে এইগুলো যেমন ফোটেনি, এগুলো ফুটবে আর একটু বেলা বাড়লেই, তখন খুব ভালো লাগে দেখতে। আর এই দেখুন কত সাদা ফুল ফুটেছে। আজকে পুজোর ফুলটা এখনও তোলা হয়নি, তো একটু পরেই পুজোর ফুলটা তুলে নিতে হবে। আর এখানে কিন্তু আমার লেবু গাছে বেশ ভালোই লেবু ধরেছে, দেখুন লেবুগুলো সব বাড়ছে, সব ডাল মিলিয়ে মোটামুটি কিছুটা লেবু হয়েছে। আর এখানে দেখুন পোড়লগুলো কি সুন্দর পোড়ল হয়েছে। একটা তো তুলে নিয়েছি, সেটা শর্ট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। এই যে আরও পড়ছে, এই যে একটা, এই যে এখানে একটা, এই যে একটা, সবকটা থাকবে কিনা জানি না। এই দেখুন আরও কিন্তু অনেকগুলোই পড়েছে ছোট ছোট। আর ওই দেখুন ঝিঙেগুলো দুদিন পরেই তোলা যাবে। ওই যে এখানেও একটা হয়েছে, এই যে এদিকে দুটো ঝুলছে, আর একটা এই যে আমি বীজ রেখেছি, এই দেখুন একটা বীজ রেখেছি, আর একটা তো তুলে নিয়েছি, সেটাও শর্ট ভিডিওতে শেয়ার করে দিয়েছি আপনাদের সঙ্গে। তো যাই হোক, ঝিঙে গাছটা কিন্তু আমাকে ভালোই ঝিঙে দিচ্ছে মাঝে মাঝেই। আর ঝিঙে গাছটা বেশ ভালোও হয়েছে, রয়েছে তো এই যে ক্যারেটের মধ্যে তিনটে গাছ, আর এখানে রয়েছে দুটো গাছ বস্তার মধ্যে। খুব ভালো হচ্ছে, কিন্তু অনেক ঝিঙে নষ্ট হয়ে যাচ্ছে, সব তো থাকে না, প্রচুর নষ্ট হয়ে যাচ্ছে। সব যদি থাকতো তাহলে তো খেয়ে শেষ করা যেত না।
আর এই গাছটাই তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ফুল দিচ্ছে। একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে কত ফুল ফুটেছিল, এখনও দেখুন এইভাবে ফুল হচ্ছে। আজকেও দেখুন 4টে ফুটেছে, আরও কত কুড়ি রয়েছে, পুরো গাছটা একদম ভর্তি কুড়িতে। আর সব গাছেই কিন্তু প্রচুর কুড়ি আসছে। এই দেখুন এই গাছগুলোতেও সব ফোটা শুরু করছে। আর এই গাছগুলো তো নতুন, এইটাও নতুন গাছ, এটাও নতুন গাছ। তো যাই হোক, চলুন এবার এই গাছগুলো যেগুলো তুলে লাগালাম সেগুলোতে ভেজা থাকলেও একটু জল দিয়ে দিতে হবে।
প্রচণ্ড গরম পড়ে গেছে, আর এখন কিন্তু গাছগুলোকে এই যে এত সুন্দর সবুজ সতেজ রাখার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্নান করানো। গাছগুলোকে সকাল বিকাল দুবেলা স্নান করাতে পারলে খুবই ভালো হয়। তো অনেক সময় আমার সকালে সংসারের নানা কাজের ঝামেলায় আমি করে উঠতে পারি না, তবে বিকেলে কিন্তু আমি কখনোই মিস করি না। বিকেলবেলা এসে গাছের জল দিয়ে যখন সন্ধে হয়ে যায়, জল দিতে দিতেই সন্ধে হয়ে যায়, তখন কিন্তু আমি সব গাছকে একদম সুন্দর করে স্নান করিয়ে দিই। তাতে করে গাছে পোকামাকড়ও কম থাকে আর গাছের পাতাগুলো ভীষণ সবুজ থাকে। তাতে করেই কিন্তু আমার বাগানটা এত সুন্দর সবুজ আছে। তো আপনারাও পারলে এটা করুন, দেখুন বাগান সুন্দর থাকবে। আর রাত্রিবেলা স্নান করিয়ে সকালে যখন বাগানে আসবেন মনটা দেখবেন ভরে যাবে। <laughs> যাই হোক, আজকের মতো এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।